ওই তো ওই তো চাঁদের পুত্র লক্ষিন্দরকে যেন দর্শন করতে পেরেছি আমি। ওই মহামূর্খ চাঁদ শিবদহিত পদ্মাবতীর সাথে বাদ করে করতেছে ভয়ঙ্কর। তোমায় যদি মনে মনে যদি না বুঝে দিতে পারি আমি অষ্টকড়ি নাগের চলনে নই। তবে এ কি এ কি করতে চলেছি আমি? ওই লক্ষিন্দর আত্মা যদি ধর্মরাজ জম নিয়ে চলে যায়, আমার আশা যে বিফলে যাবে না। এই মুহূর্তে মঙ্করাজকে করিব স্মরণ। কোথায় মঙ্করাজ?
তবু চড়ে প্রণাম হয়ে মাতা।
আশীর্বাদ করি মঙ্করাজ।
মাতা, জানতে পারি আজ কিবা কারণে হঠাৎ করে আমায় করেছে স্মরণ মাগো?
বলো। তবে শোনো, আর বিলম্ব করো না। সাঁওতালি পর্বতে লক্ষিন্দর হয়েছে মরণ, সেই আত্মার পাহারা দেবে তুমি। আর নিশি প্রভাত হলে কবচ করে নিয়ে আসবে আমার নিকটে।
মাতা, আমি কথা দিলাম, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতেও ওই লক্ষ্মী জীবাত্মা অন্য কেউ নিয়ে যেতে পারবে না মা গো।
বেশ, তাই হবে,
সত্যই তাই আমি বিলম্ব না করে ছুটে যাচ্ছি সেই সাঁওতালি ভূতরে।
আশীর্বাদ করি। ওই তো ওই তো আমি মঙ্করাজকে পাঠিয়েছি, তার প্রথমে নিচে থাকবো আমি। দেখি মঙ্করাজ কখন আসছে আমার নিকটে।
এই মুহূর্তে জানিতে পাইলাম সাঁওতালি বড়তলা উহ মাসর ঘরে লক্ষিন্দর হয়েছে সর্বাঘাতে মৃত্যু, তাই তো সে জীবাত্মার অধিকার একমাত্র রবিনন্দন ধর্মরাজ। না না না, এই মুহূর্তে মহাদেব পাঠাইব সাঁওতালি বরদল উহ বাসর ঘরে লক্ষিন্দর জীবাত্মা নিবারিত রে কোথায়
তবে চরণে প্রণাম হয় গুরুদেব।
আশীর্বাদই করি দু।
জানতে পারি গুরুদেব কিসের জন্য এই যমদূতকে করেছেন আহ্বান?
শোনে দো, আমি কিসের জন্য করেছি স্মরণ? এই মর্ধে জানিতে পাইলাম সাঁওতালি বড়তলে উহ বাৎসর ঘরে লক্ষিন্দর হয়েছে সর্বাঘাতে মৃত্যু, সে জীবাত্মা নিবারণের ছড়িয়ে দেবে ওই সাঁওতালি বড়তলে উহ বাৎসর ঘরে।
বেশ, আমি এই মুহূর্তে আপনার কথা মতো ওই সাঁওতাল ভূত লৌহ বাসর ঘরে ছুটে যাবো লক্ষিন্দর জীবাত্মা পাহারা দেওয়ার জন্য। যাওয়ার পূর্বে আমি জানাই সহস্র কোটি প্রণাম গুরুদেব।
আশীর্বাদ করে দে। এই তো এই তো ছুটে গেল সাঁওতালি বরদল উহ বাদশার ঘরে লক্ষিন্দর জীবৎপন্থে। তবে দেখি দেখি যে বাবা কোন সময় ফিরে আসে লক্ষিন্দর জীবত বাড়িয়ে।
এই তো এই তো সাত লৌহবাসর ঘর। তাই মায়ের কথা মতোই আমি এই লৌহবাসর ঘরেই ওই লক্ষ্য জীবাত্মা পাহারা দেব।
এই তো এই তো আমি সাঁওতাল ভূতের লৌহ বাসর ঘরে ছুটে এসেছি। কি এ কি আমি দেখছি সাঁওতালে ভূতের লৌহ বাসর ঘরে কে তুই?
আমি আমি হচ্ছি নাগশ্রেষ্ঠ বঙ্করাজ, আর তুই কে? কেন এসেছিস এই বাসর ঘরে?
নাগ শ্রেষ্ঠ বঙ্করাজ, আমায় চিনতে পারছিস না?
হ্যাঁ,
আমি হচ্ছি রবীন্দ্র ধর্মরাজ যমের
যমের দূত। জানতে পারি কিবা কারণ এসেছিস এই বাসর ঘরে?
সাঁওতালে ভূতের লক্ষিন্দর প্রাণে মারা গেছে, তাই লক্ষিন্দরের জীবাত্মা পাহারা দেওয়ার জন্য ছুটে এসেছি এই সাঁওতালি ভূতরে।
কোনো প্রয়োজন নেই তো, মাতা আমায় পাঠিয়েছে ওই জীবাত্মা পাহারা দেওয়ার জন্য। চলে যা, ছুটে যা, এই স্থান থেকে চলে যা।
নাগ শ্রেষ্ঠ বঙ্গরাজ, তুই হয়তো জানিস না, লক্ষিন্দর হচ্ছে একমাত্র অধিকার রবীন্দ্রনাথ ধর্মরাজ্যে।
কখনোই নয়। লক্ষিন্দর হচ্ছে বাঁধের মরা, তাই লক্ষ্যে জীবাত অধিকার একমাত্র আমার মা পদ্মাবতী। এখনো সময় আছে, যদি প্রাণের মায়া থাকে এই স্থান পরিত্যাগ কর।
ওরে বঙ্গরাজ, তুই আমার প্রাণের ভয় দেখাচ্ছিস। আমি তুই যদি না যাস, লক্ষিন্দরের জীবাত্মার সঙ্গে আমি তোমার জীবাত্মা নিয়ে যাব আমার প্রভুর কাছে।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই চিনিস না আমি হচ্ছি নাগশ্রেষ্ঠ বঙ্গরাজ। তোর যখন মনে এতই বড় বাসনা, তবে ধর অস্ত্র করণ দেখবো।